বাবা জাহাঙ্গীরের কথা। সবচেয়ে কঠিন মুরিদ হইল কোনটা? আমি সম্পূর্ণ স্বাধীন, সম্পূর্ণ স্বাধীন আমি, কিন্তু আমি পরাধীন। আমার নিজেকে পরাধীন ভাববো যে না, বাবা জাহাঙ্গীর তো দেখে আমি কি করতেছি। এর নাম হলো মুরিদ, এর নাম হলো সাধনা। এই মুহূর্তে বাবা আমার, আমি স্বাধীন। এই রহিম, এই বিল্ডিংটা পার হইলো, মরে গেল, রহিম কি করতে হা হু হা হা, কিন্তু রহিম কিন্তু ওইখানে মনে করে যে বাবা জাহাঙ্গীর আছে, তাহলে রূপ চেঞ্জ হয়, রূপ একটাই থাকে। কারণ অনুষ্ঠান তো ভাল লাগে। বাবার কথাটা কি? সারা রাত তুমি গান বাজনা করো, শয়তান বাধা দিব না। সারা রাত তুমি জিকির করো, শয়তান বাধা দিব না। সারা রাত তুমি ওজিফা পাঠ করো, শয়তান বাধা দিব না। তিনটাই তো আমার ভালো লাগে। কোরআন কি বলতেছে? যে এতিম থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, ওই ইসলাম থেকেই বাদ। আর নামাজ, রোজা, হজ, যাকাত কোনোটার প্রয়োজন নাই। আর বাবা জাহাঙ্গীর ফকির লেডি, সারা রাত জিকির করো, শয়তান বাধা দিব না। সারা রাত ওজিফা পাঠ করো, শয়তান বাধা দিব না। সারা রাত গান বাজনা করো, শয়তান বাধা দিব না। আমার তো ভালো লাগে ওইটাই। নাকি সালে? না, বাবা এই কথা কয় নাই। এর জন্য মহানবীর অনেক হাদিস যেগুলো মহানবী বলে গেছেন, ওগুলো কেউ সংগ্রহ করে নাই বা রাখেনি, কারণ স্বার্থে আঘাত লাগে যে, কারণ বাবার এই কথা কেউই বলব না। এই যে আমাকে তুই কোনোদিন কইছ না এই কথা বাবার, তোর ভক্তদের সামনে, যে বাবা এই কথা কইছে, জিকির করো, গান বাজনা করো, ওজিফা পাঠ করো, শয়তান বাধা দিব না। শয়তান বাধা দিব কোনটা? যখন তুমি বাবা জাহাঙ্গীর দেখে আসবে। বাবা কি করতো রহিম? ভক্তকে কেমনে বই দিত বাবা? হ্যাঁ, নাই। না, না, আমার বইগুলি পড়ো বাবা, আমার বইগুলি যত্ন করে রাখো বাবা। বাবা, আমি কি লিখছি দেখো তো বইটা, ওই দর্শনই নাই।